কর আদায়ের লক্ষ্যমাত্রা পূরণে দীর্ঘদিনের ব্যর্থতা কাটিয়ে ওঠার লক্ষ্যে এনবিআরকে বিলুপ্ত করার সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। সংস্থাটিকে আধুনিকায়নের জন্য অর্থ মন্ত্রণালয়ের অধীনে রাজস্ব বিভাগ ও রাজস্ব নীতি বিভাগ নামে দুটি উইং তৈরি করে প্রজ্ঞাপন দেওয়া হয়। এতে বাগড়া দেন রাজস্ব বিভাগের কর্মচারী কর্মকর্তারা। সিদ্ধান্ত বাতিলের দাবি জানিয়ে কর্মবিরতি সহ আন্দোলনে নামেন তারা। পরে সরকারের কঠোর সিদ্ধান্তে আন্দোলনে ইতি টানতে হয়। আড়াই মাস পর এনবিআরকে দুই ভাগ করে জারি করা অধ্যাদেশের সংশোধনীর অনুমোদন দিল অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus এর সভাপতিত্বে ওই বৈঠকের বিস্তারিত জানাতে ফরেন সার্ভিস একাডেমিতে হাজির হন প্রেস সচিব shafiqul alam.
সংস্কার কমিশনের আজকে কিছুদিন আগে আপনারা জানেন একটা ল হয়েছিল, সেটার
রাজস্ব নীতি বিভাগে যে কোনো বিষয়ের ক্যাডার থেকে নিয়োগের বিধান রাখার কথা জানান তিনি।
এখন থেকে এই যে দুইটা যে উইং করা হলো nbr এর, এই দুই উইংয়ের যারা প্রধান হবেন তাদেরকে নেওয়া হবে হচ্ছে যোগ্যতা, অভিজ্ঞতা এবং ন্যায্যতার ভিত্তিতে এবং তাদের কম্পিটেন্স বিচার করে যে কোনো ক্যাডার থেকে নেওয়া হবে।
সংবাদ সম্মেলনে জানানো হয়, উপদেষ্টা পরিষদ দশটি সংস্কার কমিশনের তিনশো সাতাশটি প্রস্তাব বাস্তবায়নের সিদ্ধান্ত নিয়েছে।
দশটা কমিশনের তিনশো সাতষট্টিটা রিফর্ম আশুকরণীয় হিসাবে নেওয়া হয়েছে এবং সেটা বাস্তবায়ন হচ্ছে। কিছু কিছু তো বাস্তবায়ন হয়ে গেছে, আর মেজরিটি অংশই বাস্তবায়িত হচ্ছে।
shafiqul alam জানান, পাকিস্তান সরকারের সঙ্গে ভিসা অব্যাহতি চুক্তি হয়েছে, যার আওতায় দুই দেশের কূটনীতিক ও সরকারি কর্মকর্তারা বিনা ভিসায় দেশ দুটি সফর করতে পারবেন।
যারা এই বিষয়গুলো নিয়ে দেখবেন।
নাজমুস সালেহী, সময় সংবাদ, ঢাকা।